কুষ্টিয়া-খুলনা মহাসড়কে অবস্থান ইসলামী বিশ্ববিদ্যালয় থানার স্থানান্তর প্রতিরোধে আন্দোলন। দেখুন আশরাফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত।
সারা দেশে বিভিন্ন বিটে সাংবাদিক নিয়োগ দিচ্ছে অগ্রযাত্রা। নির্ভীক বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রত্যয়ে যোগ দিন আপনিও। যোগাযোগ করুন 01309323281 এই নম্বরে।
কুষ্টিয়া-খুলনা মহাসড়ক অবরোধ করে ইসলামী বিশ্ববিদ্যালয় থানার স্থানান্তরের ষড়যন্ত্রের প্রতিবাদে আন্দোলনে নেমেছে এলাকাবাসী এবং শিক্ষার্থীরা। শনিবার সকাল 11টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে দলে দলে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হন তারা। পরে বেলা 12টার দিকে মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। তাদের স্লোগান ছিল, ইবি থানা ইবিতে চাই, স্বৈরাচারের সিদ্ধান্ত মানি না, মানব না, হানিফ চোরের বিরুদ্ধে, আতা চোরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এবং আরও নানা প্রতিবাদমূলক স্লোগানও তারা দিয়েছেন। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা সরিয়ে নিতে ফ্যাসিস্ট সরকার ষড়যন্ত্র করেছে এবং তা বাস্তবায়নের জন্য একটি কুচক্রী মহল এখনও কাজ করছে। তারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি থানা ইবিতে রাখা না হয় তবে আরও কঠোর আন্দোলন শুরু হবে।